নিচের কাপড়টাকে ধরে রাখার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বেল্ট। এটার ভিতরে অনেকগুলো চেম্বার আছে, মোবাইল, টাকা পয়সা সব কিছু রাখার জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে। সাথে থাকছে হচ্ছে একটি তায়াম্মুমের মাটি, যদি পানিতে কোনো সমস্যা হয় বা উজুতে সমস্যা হয় তখন এটা আপনি ইউজ করবেন। গন্ধবিহীন শ্যাম্পু, যেহেতু ওই জায়গায় আপনি সুগন্ধি ইউজ করতে পারবেন না, সেজন্য হচ্ছে আমরা নিজস্ব তত্ত্বাবধানে করা। এটা হচ্ছে গন্ধবিহীন শ্যাম্পু, গন্ধবিহীন ময়শ্চারাইজার অয়েল, যেহেতু প্রচুর তাপ থাকে রোদের জন্য সেজন্য স্কিনে ইউজ করার জন্য এবং মাথায় ব্যবহার করতে পারবেন। সাথে থাকছে একটু গন্ধবিহীন সাবান, এটা একদমই খুবই দরকার।
গাইস, আমরা আছি আলসুন্নাহ ইসলামিক কালেকশনে, আর আমাদের সঙ্গে রয়েছেন রাইসুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই এখন তো হজের মৌসুম, অনেকে বিশেষ করে ওমরা বা হজ পালন করতে যেতে চান, হাজিদের কি কি প্যাকেজ আপনাদের কাছে পাওয়া যায়, কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
জি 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 আমাদের কাছে হাজিদের a-z হজ এহরাম সামগ্রী পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ এ টু জেড প্যাকেজ দেখাবো। আর পাশাপাশি ওনাদের কাছে কিন্তু জায়নামাজ, জোব্বা, আতর, টুপি সকল প্রকার ইসলামিক আইটেম পাওয়া যায় একদম পাইকারি দামে।
জি জি
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে বাইতুল মোকাররম সুপার মার্কেট, আট নং গেট সংলগ্ন মহিলা নামাজ গেটের ঠিক অপোজিটে।
Al Sunnah Islamic collection.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। বাইতুল মোকাররম সুপার মার্কেট As-Sunnah Islamic কালেকশনের পক্ষ থেকে আমি রাইসুল ইসলাম বলছি। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, দুই হাজার পঁচিশ সালে এবার আপনারা যারা পবিত্র হজ পালন করতে যাচ্ছেন, আমাদের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজে যাওয়ার পূর্বে যত ধরনের কার্যক্রম আছে সব কিছু প্রক্রিয়াধীন শেষ হওয়ার পরে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলোর প্রয়োজন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে হজ এহরাম সামগ্রী। এবং এই এহরাম সামগ্রী কোথায় ভালো এবং সঠিক মানের জিনিসগুলো পাওয়া যায় আমরা অনেকেই সে ব্যাপারে না জানা। সুতরাং আপনাদের জন্য As-Sunnah Islamic কালেকশনের পক্ষ থেকে আমরা সব কিছু একসাথে a-z হজ এহরাম সামগ্রী পুরুষ এবং মহিলা আলাদা আলাদা প্যাকেজ নিয়ে এসেছি। আপনারা অনেকেই কর্মব্যস্ততার কারণে সময়ের অভাবে মার্কেটে এসে ঘুরে ঘুরে যাচাই এবং বাছাই করে সঠিক মানের পণ্যগুলো সংগ্রহ করতে পারছেন না, তাদের জন্য এই প্যাকেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন দেখা যাক আমাদের পুরুষ হজ এহরাম প্যাকেজের মধ্যে কি কি রয়েছে।
প্রথমেই রয়েছে আমাদের এই হজ প্যাকেজটির ভিতরে খুবই গুরুত্বপূর্ণ দুই সেট এহরামের কাপড়। এটা হচ্ছে তাওয়াল ফেব্রিক্সের মধ্যে দিয়েছি আমরা, একদম শতভাগ সুতি কম্বো কটন দিয়ে করা বিশ সিঙ্গেল কাউন্টের এই এহরাম তাওয়ালটি। এটা একদম সফট এবং মসৃণ হওয়ার কারণে গায়ের সাথে লেগে থাকবে এবং গরম কম লাগবে। এর সাথে আমরা আরেকটা এহরামের কাপড় দিয়েছি, এটা হচ্ছে পাতলা ফেব্রিক্সের মধ্যে, দুইটা যাতে মিস করে পড়তে পারে সেজন্য এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় দিয়ে করা। এই যেটা একটু কাছে নিয়ে আসেন, এই যেটা একদম পিওর কটন, খুবই সফট, এটাও মসৃণ। এর সাথে থাকছে হচ্ছে কাপড়টাকে, নিচের কাপড়টাকে ধরে রাখার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বেল্ট। এটার ভিতরে অনেকগুলো চেম্বার আছে, মোবাইল, টাকা পয়সা সব কিছু রাখার জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে। এর সাথে আছে হচ্ছে পিঠের একটি ব্যাগ, এটা হচ্ছে আপনি জুতা ক্যারি করবেন এবং আপনার প্রয়োজনীয় যত সামগ্রী আছে সবগুলো ক্যারি করবেন, এটারও দুইটা চেম্বার আছে। এর সাথে আছে হচ্ছে একটি সফর জায়নামাজ, খুবই পাতলা হওয়া এবং ওয়েট কম হওয়ার কারণে আপনি অনায়াসে এটা ক্যারি করতে পারবেন ভাঁজ করে। সাথে থাকছে হচ্ছে একটি সাদা ছাতা, খুবই ভালো কোয়ালিটির, এটা হচ্ছে তাপ থেকে বাঁচার জন্য, এই যে খুবই সুন্দর বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া সহ। এর সাথে থাকছে হচ্ছে একটা রশি, এটা হচ্ছে জামা কাপড় শুকানোর জন্য এবং লাগেজ বেঁধে নিয়ে আসার জন্য। সাথে থাকছে হচ্ছে একটি লাগেজ স্টিকার, এটা এটার ভিতরে আপনি নাম লিখবেন, মোবাইল নাম্বার, পাসপোর্ট, অ্যাড্রেস সব কিছুই আপনি লিখতে পারবেন। সাথে থাকছে হচ্ছে একটি বুকের ব্যাগ, এটার ভিতরে টাকা পয়সা, মোবাইল সব কিছু ক্যারি করার জন্য আলাদাভাবে। এর সাথে থাকছে একটি হাওয়ার বালিশ, এটা হচ্ছে মুজদালিফায় রাত্র কাটানোর জন্য, আরাম করার জন্য একটা হাওয়ার বালিশ। এর সাথে থাকছে হচ্ছে একটি পাথরের ব্যাগ, পাথরগুলো সংরক্ষণ করার জন্য এবং মারার জন্য। সাথে থাকছে হচ্ছে একটি তায়াম্মুমের মাটি, যদি পানিতে কোনো সমস্যা হয় বা উজুতে সমস্যা হয় তখন এটা আপনি ইউজ করবেন। এর সাথে থাকছে হচ্ছে গন্ধবিহীন শ্যাম্পু, যেহেতু ওই জায়গায় আপনি সুগন্ধি ইউজ করতে পারবেন না সেজন্য হচ্ছে আমরা নিজস্ব তত্ত্বাবধানে করা, এটা হচ্ছে গন্ধবিহীন শ্যাম্পু, গন্ধবিহীন ময়শ্চারাইজার অয়েল, যেহেতু প্রচুর তাপ থাকে রোদের জন্য সেজন্য স্কিনে ইউজ করার জন্য এবং মাথায় ব্যবহার করতে পারবেন। সাথে থাকছে একটু গন্ধবিহীন সাবান, এটা একদমই খুবই দরকার। আর এর সাথে আরও থাকছে হচ্ছে একটি বিছানার চাদর, কেউ যদি বিছানার চাদরের পরিবর্তে বেডিং নিতে চায় বেডিং নিতে পারবে, আর কেউ যদি হচ্ছে বিছানার চাদর নিতে চায় তাও নিতে পারবে, এটা ভাঁজ করে রোল করে নেওয়া যাবে। আর এর সাথে থাকছে হচ্ছে একটি তাওয়াফ তসবি, যে তাওয়াফ করবে যেন কোনো কারণে ভুল না হয় সেজন্য।
সর্বশেষ থাকছে একটা হজ গাইড বই।
আমাদের মহিলা হজ এহরাম প্যাকেজের মধ্যে থাকছে সর্বপ্রথম একটি সানক্যাপ এবং থাকছে একজোড়া হাত পা মোজা এবং থাকছে একটি লং সুতি খিমার অথবা হিজাব। আমি যদি এটা একটু খুলে দেখাই, একেবারে পা থেকে মাথা পর্যন্ত সর্বোচ্চ বড় এবং লুজ। এছাড়া এইখানে আমরা যেই পূর্বে পুরুষ প্যাকেজে যে পণ্যগুলো আমরা দেখিয়েছি, শুধুমাত্র এখান থেকে পুরুষের জন্য এহরাম টাওয়েল এবং বেল্ট ছাড়া যা যা কিছু ছিল সব কিছু এখানে মহিলাদের জন্য থাকছে। আপনারা যারা আমাদের এই পুরুষ হজ এহরাম প্যাকেজ এবং মহিলা হজ এহরাম প্যাকেজ অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন অথবা মেসেজ দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করুন। আমাদের পুরুষ হজ এহরাম প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার সাতশো টাকা এবং মহিলা হজ এহরাম প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার দুশো টাকা। এছাড়াও আপনারা যারা আমাদের এই পুরুষ হজ এহরাম সরাসরি আমাদের শোরুমে এসে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন বাইতুল মোকাররম সুপার মার্কেট। আপনারা যে কোনো গেট দিয়ে যদি প্রবেশ করেন, আট নং গেট সংলগ্ন As-Sunnah Islamic collection মহিলা নামাজ গেটের ঠিক অপোজিটে। আমি আরও একবার বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বায়তুল মোকাররম মসজিদে এসে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ যে কোনো গেট দিয়ে প্রবেশ করে মহিলা নামাজ গেটের ঠিক অপোজিটে আট নং গেট সংলগ্ন As-Sunnah Islamic Collection. আমাদের আঙিনায় আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু।
ধন্যবাদ ভাইকে। সো যারা হজ পালন কিংবা ওমরা পালনের জন্য আপনারা হাজিদের a-z package কিনতে চান, অবশ্যই আলসুন্নাহ ইসলামিক কালেকশনে আসবেন। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।